Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটি রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখুন, কারণ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটি এক্সামের ক্ষেত্রে। আর এরকমই বিভিন্ন ধরনের জিকে থেকে শুরু করে currentaffairs এর বিভিন্ন ধরনের কোশ্চেন অ্যান্সারের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের কোশ্চেন অ্যান্সারের ভিডিও আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যেতে পারেন। তার জন্য তো চলুন ভিডিওটা শুরু করছি। প্রথম কোশ্চেন হচ্ছে, পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? অপশন দেওয়া আছে মানিক সাহা, পুষ্কর সিং ধামি, এম.কে স্ট্যালিন, মমতা ব্যানার্জি। সঠিক উত্তরটি হলো মমতা ব্যানার্জি। এবং এর পাশাপাশি আপনাদের অবশ্যই জানতে হবে পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল হচ্ছে সিভি আনন্দ বোস এবং পশ্চিমবঙ্গের রাজধানী হচ্ছে কলকাতা। এরপরের কোশ্চেন হচ্ছে দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? আপনাদের অপশন যেগুলো দিয়ে দেওয়া আছে সেগুলো হচ্ছে অরবিন্দ কেজরিওয়াল, রেখা গুপ্তা, ভূপেশ বাঘেল, মমতা ব্যানার্জি। সঠিক উত্তরটি হলো অপশন বি রেখা গুপ্তা। এবং এর পাশাপাশি আপনাদের জানতে হবে দিল্লির বর্তমান রাজ্যপালের নাম। দিল্লির বর্তমান রাজ্যপাল হচ্ছে বিনয় কুমার সাক্সেনা এবং দিল্লির রাজধানী হচ্ছে নতুন দিল্লি। আর এই কোশ্চেনগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এরপরের কোশ্চেন হচ্ছে ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? অপশন হচ্ছে মানিক সাহা, ফাগু চৌহান, ভূপেশ বাঘেল, নবীন পটনায়ক। সঠিক উত্তরটি হচ্ছে মানিক সাহা, ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রী। এর পাশাপাশি আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে ত্রিপুরার বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে ইন্দ্রাসেনা রেড্ডি এবং রাজধানী হচ্ছে আগরতলা। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? অপশন হচ্ছে অশোক গেহলট, ভগবন্ত মান, যোগী আদিত্যনাথ, নবীন পটনায়ক। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি যোগী আদিত্যনাথ। এবং এর পাশাপাশি অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে উত্তরপ্রদেশের বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে আনন্দীবেন প্যাটেল এবং উত্তরপ্রদেশের রাজধানী হচ্ছে লখনৌ। এর পরবর্তী কোশ্চেনটি হচ্ছে উত্তরাখণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? অপশন যেগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে রমেশ বৈস, পুষ্কর সিং ধামি, নবীন পটনায়ক, প্রেম সিং তামাং। সঠিক উত্তরটি হচ্ছে পুষ্কর সিং ধামি। এবং এর পাশাপাশি উত্তরাখণ্ডের বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে গুরমিত সিং এবং উত্তরাখণ্ডের রাজধানী হচ্ছে দেরাদুন। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে সিকিমের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি প্রেম সিং তামাং। এবং সিকিমের বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে ওম প্রকাশ মাথুর এবং সিকিমের রাজধানীর নাম হচ্ছে গ্যাংটক। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? অপশন যেগুলো আছে সেগুলো হচ্ছে এম.কে স্ট্যালিন, লা গণেশন, চন্দ্রশেখর রাও, এন রাঙ্গাস্বামী। সঠিক উত্তরটি হচ্ছে এম.কে স্ট্যালিন। এবং তামিলনাড়ুর বর্তমান রাজ্যপাল হচ্ছে আর.এন. রবি এবং রাজধানী হচ্ছে চেন্নাই। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে তেলেঙ্গানার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? অপশন যেগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে জোরামথাসা, লা গণেশন, কে চন্দ্রশেখর রাও, রেবন্ত রেড্ডি। সঠিক উত্তরটি হচ্ছে রেবন্ত রেড্ডি, অপশন ডি। এর পাশাপাশি আপনাদের জানতে হবে তেলেঙ্গানার বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে জিষ্ণু দেব বর্মা এবং তেলেঙ্গানার রাজধানী হচ্ছে হায়দ্রাবাদ। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে উড়িষ্যার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? Option A Mohan Charan Majhi, option B Neiphiu Rio, option C Naveen Patnaik, option D Chandrashekhar Rao. সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মোহনচরণ মাঝি এবং উড়িষ্যার বর্তমান রাজ্যপাল হচ্ছে হরিবাবু কম্পতি এবং রাজধানী হচ্ছে ভুবনেশ্বর। পাঞ্জাবের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ভগবন্ত মান এবং পাঞ্জাবের বর্তমান রাজ্যপাল হচ্ছে গুলাবচাঁদ কাটারিয়া এবং রাজধানী হচ্ছে চণ্ডীগড়। নেক্সট কোশ্চেন হচ্ছে রাজস্থানের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে ভজনলাল শর্মা এবং রাজস্থানের বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে হরিভাউ বাগড়ে এবং রাজস্থানের রাজধানী হচ্ছে জয়পুর। আর এই কোশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি সরকারি চাকরির পরীক্ষাতে কিন্তু এই ধরনের কোশ্চেন প্রায়শই আসে, তার জন্য অবশ্যই আপনাদের কিন্তু এই সমস্ত কোশ্চেনের উত্তরগুলো অবশ্যই জেনে রাখতে হবে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে মেঘালয়ের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি কনরাড সাংমা এবং মেঘালয়ের বর্তমান রাজ্যপাল হচ্ছে CH Bijoy Shankar এবং মেঘালয়ের রাজধানী হচ্ছে শিলং। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে মিজোরামের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি লালদুহোমা এবং মিজোরামের বর্তমান রাজ্যপাল হচ্ছে বিজয় কুমার সিং এবং মিজোরামের রাজধানী হচ্ছে আইজল। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে নাগাল্যান্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি নিফিউ রিও এবং নাগাল্যান্ডের বর্তমান রাজ্যপাল হচ্ছে লা গণেশন এবং রাজধানী হচ্ছে কোহিমা। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে মধ্যপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মোহন যাদব এবং মধ্যপ্রদেশের বর্তমান রাজ্যপাল হচ্ছে মাসুভাই দাগনভাই প্যাটেল এবং মধ্যপ্রদেশের রাজধানী হচ্ছে ভোপাল। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে মহারাষ্ট্রের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি দেবেন্দ্র ফডনবিস এবং মহারাষ্ট্রের বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে সি রাধাকৃষ্ণন এবং মহারাষ্ট্রের রাজধানী হচ্ছে মুম্বাই। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে মণিপুরের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি রাষ্ট্রপতি শাসন, অর্থাৎ বর্তমানে মণিপুরের মধ্যে কোনো মুখ্যমন্ত্রী নেই, সম্পূর্ণ সেখানে কিন্তু রাষ্ট্রপতি শাসন চলছে। এছাড়াও মণিপুরের বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে অজয় কুমার ভাল্লা এবং রাজধানী হচ্ছে ইম্ফল। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ঝাড়খণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে হেমন্ত সরেন এবং ঝাড়খণ্ডের বর্তমান রাজ্যপাল হচ্ছে সন্তোষ কুমার গাঙ্গোয়ার এবং রাজধানী হচ্ছে রাঁচি। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে কর্ণাটকের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সিদ্দারামাইয়া এবং কর্ণাটকের বর্তমান রাজ্যপাল হচ্ছে খাওয়ার চাঁদ গেহলট এবং রাজধানী হচ্ছে বেঙ্গালুরু। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে কেরালার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পিনারাই বিজয়ন এবং বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে রাজেন্দ্র আরলেকার এবং রাজধানী হচ্ছে তিরুবনন্তপুরম। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে গুজরাটের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ভূপেন্দ্র ভাই প্যাটেল এবং গুজরাটের বর্তমান রাজ্যপাল হচ্ছে আচার্য দেবব্রত এবং রাজধানী হচ্ছে গান্ধীনগর। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি নায়াব সিং সাইনি এবং হরিয়ানার বর্তমান রাজ্যপাল হচ্ছে অসীম কুমার ঘোষ এবং রাজধানী হচ্ছে চণ্ডীগড়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে হিমাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সুখবিন্দর সিং সুথু এবং হিমাচল প্রদেশের বর্তমান রাজ্যপাল হচ্ছে শিবপ্রকাশ শুক্লা এবং রাজধানী হচ্ছে সিমলা। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে বিহারের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি নীতিশ কুমার এবং বিহারের বর্তমান রাজ্যপাল হচ্ছে আরিফ মোহাম্মদ খান এবং বিহারের রাজধানী হচ্ছে পাটনা। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ছত্তিশগড়ের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বিষ্ণুদেব সাই এবং ছত্তিশগড়ের বর্তমান রাজ্যপাল হচ্ছে রমেন ডেকা এবং রাজধানী হচ্ছে রায়পুর। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে গোয়ার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি প্রমোদ সাওয়ান্ত এবং গোয়ার বর্তমান রাজ্যপাল হচ্ছে অশোক গজপতি রাজু এবং রাজধানী হচ্ছে পানাজি। নেক্সট কোশ্চেন হচ্ছে অন্ধ্রপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি এন চন্দ্রবাবু নাইডু এবং অন্ধ্রপ্রদেশের বর্তমান রাজ্যপাল হচ্ছে এস আব্দুল নাজির এবং অন্ধ্রপ্রদেশের রাজধানী হচ্ছে অমরাবতী। নেক্সট কোশ্চেন হচ্ছে অরুণাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ পেমা খান্ডু এবং অরুণাচল প্রদেশের বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে কৈবাল্য ত্রিবিক্রম পাল্লায়ে এবং রাজধানী হচ্ছে ইটানগর। নেক্সট কোশ্চেন হচ্ছে এবং এই সেশনের শেষ কোশ্চেন, আসামের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি হিমন্ত বিশ্ব শর্মা এবং আসামের বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে লক্ষণ আচার্য এবং আসামের রাজধানী হচ্ছে দিসপুর। তো এই ভিডিওর মাধ্যমে আমি ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যপাল এবং রাজধানীগুলি আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করলাম এবং প্রত্যেকটি কোশ্চেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষাতে এই ধরনের কোশ্চেন কিন্তু প্রায়ই আসে, তার জন্য ভিডিওটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে এই ধরনের বিভিন্ন কোশ্চেন অ্যান্সারের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন এবং আপনারা আরো কোন বিষয়ের উপর ভিডিও পেতে চান সেটাও আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ারও করে দিতে পারেন। তো এই ভিডিওর মাধ্যমে এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।